তুমি চলে যেতে পারবা। এরপরে আসো এই যে বাংলাতে জান ভাই।
ওকে ভাইয়া, অফলাইনে টাইম নষ্ট হচ্ছে তাই বাদ দিতে যাচ্ছি। হ্যাঁ অবশ্যই, আমি আমি বলি, দেখো এখানে একটা সুন্দর কোশ্চেন আমরা পাইছি যে অফলাইন আর অনলাইন নিয়ে, ঠিক আছে? অফলাইন এন্ড অনলাইন নিয়ে, ওকে, অফলাইন এন্ড অনলাইন নিয়ে একটু কথা বলি যে তুমি অফলাইনে পড়বা কিনা, তুমি অনলাইনে পড়বা কিনা। দেখো বাবারা, তোমাকে যে যা বুঝ দেখ বাংলাদেশে, অবশ্যই তোমার অফলাইনে পড়া লাগবে। তুমি অনলাইনে কোনগুলা পড়বা, তুমি অফলাইনে কোনগুলা পড়বা, সিম্পল ডিস্টিংশন হলো অনলাইনে যেগুলা তোমার ইজি লাগে, হ্যাঁ ইজি সাবজেক্ট বা মোটামুটি পারি, সেগুলো অনলাইনে পড়বা। আর যেই সাবজেক্ট গুলো তোমার হার্ড লাগে, যে সাবজেক্ট গুলোতে তোমার প্যাচ লাগে, যে কোনো জায়গায় বুঝতেছি না বা এটাতে আমি আগে থেকেই দুর্বল, তুমি ওগুলো অবশ্যই অফলাইনে টিচার নেবা। বেটার হয় বাসায় টিচার নেওয়া, বাসায় টিচার নেওয়া। এই কাজটা তোমরা করিও, অবশ্যই করিও। এটাতে হয়তো একটু টাকা খরচ হবে, যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা মোটামুটি ভালো তারা এটা করিও। যদি একান্ত না পারো তাইলে অনলাইনে পড়লা, ঠিক আছে? কিন্তু অনলাইনে একটা কোর্স রাখবা, তাহলে তুমি একটা প্রোটোকলের মধ্যে থাকলে, একটা চাপ থাকে যে না আজকে এই ক্লাস, কালকে এই ক্লাস। তো যারা এনরোল করতে চাও তোমরা S P five hundred coupon use করো। বাই the way, আজকে the business standard Hulkenstein Infinity স্কুলকে ফিচার করছে। সো আসলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা হলো আমাদের সাথে ছিলা। অনেক মানুষজন আসছে আমাদের এখানে স্প্যাম করতেছে, thanks a lot. I know আমরা বেস্ট, এই জন্যই এই জন্যই একটা না আমি আমি বসে ব্যান করছি, এই জন্যই আসলে বটস পাঠানো লাগে এত বছর পরেও।
আচ্ছা আমি ওদের ব্যবস্থা করি,
ভাইয়া অনলাইনে ভালো বুঝি, যদি যদি ভালো বুঝো তাহলে তো আলহামদুলিল্লাহ অনলাইনেই পড়ো, বাট সবাই আসলে অনলাইনে ভালো বুঝে না।
এটাই সমস্যা।
ভাইয়া আমি কিনেছি, অফিসিয়াল ক্লাসগুলো কিভাবে পাবা? কিনা থাকলে অবশ্যই অফিসিয়াল ক্লাসগুলো আনলক হয়ে যাওয়ার কথা।
যে হুম
যদি কোনো কারণে তুমি বুঝতে না পারো যে কেমনে ক্লাস করবা, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো ভাইয়া, ঠিক আছে? আচ্ছা, ত্রিশাল ময়মনসিংহে একটা কোচিং সেন্টার দেন ইনশাআল্লাহ। সানরাইজ ধীরে সুস্থে বাংলাদেশের সকল জেলায় যাবে। সানরাইজ আমাদেরই সাথে অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে আছে। তো আশা করি যে সামনের বছরের মধ্যে তোমরা পাবা। এবং একটা ভালো ইনফরমেশন দেই তোমাদের উদ্দেশ্যে, সেটা হলো ইনফিনিটি স্কুলের পক্ষ থেকে সানরাইজের সাথে কোলাবোরেশন আমাদের এসএসসির যে রিভিশন প্রোগ্রামটা আসবে সেটার ফাইনাল মডেল টেস্ট তোমরা অফলাইনে দিতে পারবা, ঠিক আছে? সো অফলাইনে সারা দেশ জুড়ে আঠারোটা ব্রাঞ্চে আমাদের লাস্ট রিভিশনের বেশ কিছু মডিউলের এক্সাম আমরা নেওয়ার প্ল্যান করতেছি। আচ্ছা, এখন আসি আমরা ধীরে সুস্থে, কত টাকা লাগবে ভাইয়া? একটু ডিসকাউন্টটা বলে দাও দেখি, পাঁচশো টাকা মাইনাস করে কত হয়?
পাঁচশো টাকা মাইনাস করলে ভাই এক হাজার টাকা মাত্র।
আচ্ছা, তাহলে মানে এক হাজার টাকা মাত্র। বৃত্তি পরীক্ষার জন্য এক হাজার টাকা খরচ করাই যায়, ঠিক আছে?
ভাই ইংলিশ ভার্সনের কোর্স আর বই আসে নাই, না কাজ চলতেছে, আসবে। তো চলো আমরা একটু বাংলার দিকে তাকাই। আমরা অলরেডি মান বন্টন পায়ে গেছি, যদিও আমাদের সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন নিয়ে কথাবার্তা বলবো না, আমি প্রত্যেকটা সাবজেক্টের প্রিপারেশন ক্ষেত্রে দুই থেকে তিনটা সিগনিফিকেন্ট পয়েন্ট বলে যাব। প্রথমত এই জায়গায় নোটিস করো, বহু নির্বাচনী প্রশ্ন আছে বিশ মার্কের। আমি বলবো যে মেইন ডিফারেন্সটা ক্রিয়েট হবে এই বিশ মার্কে। তুমি দেখো, যদি তুমি কোনো কারণে বহু নির্বাচনীতে ধরা খাও চারটা বা পাঁচটা, গ্যারান্টি দিচ্ছি তুমি মাইনাস হবে এখন থেকে, গ্যারান্টি। কারণ কি দেখো, তোমার এখানে সিকিউ আছে হলো চারটা অ্যান্সার করতে হবে, চারটা দিবে চারটে অ্যান্সার করতে হবে। প্রথমত একটা লাইন তুমি শিখে রাখো এই বৃত্তি পরীক্ষার জন্য অপশন নাই, অর্থাৎ তোমরা যেমন ফাইনাল পরীক্ষায় আটটার থেকে পাঁচটা লিখতা, দশটার থেকে সাতটা লিখতে, এরকম কিচ্ছু না, যা দেবো ওইটা লিখতে হবে, ঠিক আছে? এখন সৃজনশীল মোটামুটি নাম্বার তোলা যাবে, নয় আট নয় পাবা, কিন্তু বহু নির্বাচনীতে যদি একটা মিস করো দুইটা মিস করো ধরা খাবা, এখান থেকে মাইনাস কমাই দিবে। এরপর আসো বর্ণনামূলক প্রশ্ন। এটা বাবা কিচ্ছু না, এটা কিচ্ছু না। এটা ধরো গ ঘ আমি যদি কাইটা দেই, হ্যাঁ গ ঘ এর পরিবর্তে আমি নাম দিছি ক আর খ, ওই same sheet all over again. তোমাকে এখানে একটা কোশ্চেন দিবে, এখানে হলো দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন আর খ অংশের জন্য দেখতে পাবা হলো সাত।
তিন আর খ অংশের জন্য সাত।
তো বুঝতে পারতেছো তো, একটা গ আর একটা হলো ঘ। সো সাত মার্কের যেটা, সেটা কিন্তু মনের মাধুরী মিশিয়ে বিশাল বড় করে লিখতে হবে, ঠিক আছে?
ক খ যোগ করলে ভাই তিন আর গ ঘ যোগ করলে সাত,
সিম্পলি হিসাব, বুঝছো? তো এই যে সিস্টেমেটিক্যালি এই কোশ্চেনটা দিছে, এটা কিছুই না, এটাকে ধরে নেবা যে বাবা এটা সিকিউ লিখতে হবে, যেখানে ক খ নাই গ ঘ মিলাই লিখতে হবে, এবং গটা ঘটা সিগনিফিকেন্টলি বড় করে লিখতে হবে।
দশ।
আচ্ছা, এরপরে আসো, সেটা হলো নির্মিত অংশ।
নির্মিত অংশ
এই জায়গাটাতে একটা নোটিসেবল পার্ট আছে, এবং আমার মনে হয় যদি কেউ দুর্বল থাকো, আমি যেটা করতাম আমার বন্ধুদেরকে আমি কাটাইতাম হলো এই বাংলাতে এসে কাটাইতাম। কেমন যেন বাংলাতে বোর্ড পরীক্ষার জন্য একটা ওয়ার্ড শিখে যাবা, সেটা হলো সাইজ। অর্থাৎ তোমার যত বড় করে তুমি লিখবা পরীক্ষার হলে, বোর্ড পরীক্ষায় তোমার খাতা যত মোটা হবে, টিচাররা এই দেখেই জাজ করে।
তো ভালো,
মেজরিটি অফ the time টিচারদের হাতে পনেরো থেকে তিরিশ সেকেন্ড বা হার্ডলি এক মিনিট তারা খাতাটা দেখে। সো অনেক টিচার তোমরা পাবা যারা পেজ গুনে তোমাকে নাম্বার দিবে। এখন তোমার জেলা স্কুলের খাতা গ্রামের স্যারের কাছে যাবে কিনা you don't know. So তোমাকে খাতাটাকে রিপ্রেজেন্ট করাইতে হবে ওভাবে। সো পত্র রচনা তোমাকে এখানে দেখো প্রত্যেকটাতে কিন্তু একটা দিবে একটাই লিখতে হবে।
একটাই লিখতে হবে, কোনো অপশন নেই।
সো এই জায়গাটাতে তোমাকে একটা জিনিস শিখে যেতে হবে, সেটা হলো ক্রিয়েটিভ রাইটিং। অর্থাৎ আমাদের বাঙালির যে ক্ষমতাটা জন্মগত আছে সেটাকে আমাদেরকে আধ্যাত্মিক পর্যায়ে নিয়ে যেতে হবে, যে আমরা বাঙালি কিন্তু বানায় লিখতে পারি, খুব ভালো লিখতে পারি, ঠিক আছে? কিন্তু এখানে যদি প্রতিবার এই লাইন আসে, the government should take necessary steps, population problem is a big problem in Bangladesh, তাহলে কিন্তু উদ্দীপকের গুরুত্ব অপরিসীম।
উদ্দীপকের গুরুত্ব অপরিসীম।
এই লাইন যদি লেখো, অতএব আমরা বুঝতে পারতেছি উদ্দীপকটি এই, তাহলে কিন্তু মামা শেষ। তোমাকে ক্রিয়েটিভ রাইটিং করতে হবে। এক্ষেত্রে আমি বলবো লেখার প্র্যাকটিস করো।
কে ভালো লিখতে পারে? যে লেখার অনেক বেশি প্র্যাকটিস করে। অর্থাৎ তুমি উইকে দুই থেকে তিন দিন পত্র রচনা করো, সারাংশ দেখো, সারাংশ, যদিও আমরা প্রত্যেকটাই সাজেশন দিব। এখন দেখো প্রবন্ধ রচনায় তো বলবে না যে ইলন মাস্ককে নিয়ে লেখো, তাই না? ও ঘুরে উল্টে মানব জীবনে বিজ্ঞান, ষড়ঋতু, এইসব জিনিসপাতি দিবে, শ্রমের মর্যাদা, মাদক শক্তি ও প্রতিকার, এইটা এইসব জিনিসপাতি দিবে।
মাদকাসক্তি তার প্রতিকার,
কিন্তু দেখো অপশন গুলা কিন্তু এখান থেকে খাইয়ে দিছে। সো তোমাকে প্রায় প্রতিটাই পড়ে যাওয়ার অভ্যাস রাখতে হবে। তোমার পরীক্ষায় কমন পড়ুক বা না পড়ুক লিখে আসবা, বাংলা কথা এটা। এবং এগুলা যত জানে কুলা বড় করে লিখবা। পত্র যদি আবেদন পত্র দেয় তাহলে এক পেজ, অন্য পত্র হলে দুই পেজ। তোমার সারাংশ সারমর্ম এইটা ফির বড় করে লিখিও না, তিন থেকে পাঁচ লাইন ম্যাক্স।
হ্যাঁ,
ভাব সম্প্রসারণ মিনিমাম দুই পেজ। প্রবন্ধ রচনা এটা তোমার দিছে পাঁচ মার্ক না পনেরো মার্ক না, মিনিমাম পনেরো পেজ মিনিমাম, এটা মিন।
পনেরো মার্ক মিনিমাম,
এটা এখন তুমি বলতে পারো ভাইয়া লেখা হবে না, লিখতে হবে বাবা, কি করবা জানি না, টিচার কিন্তু বিশটা পয়েন্ট তোমাকে লিখতে হবে, পনেরো পেজ তোমাকে লিখতে হবে।
মিনিমাম বিশটা পয়েন্ট দিবা মিনিমাম।
জানে যদি কুলায় লিখে আসবা। আমার কথা হলো পনেরো যদি তা নাও লিখতে পারো, তুমি টার্গেট রাখো পনেরো, তাহলে একটা তেরো চোদ্দ যাবে।
হুম হুম যাবে।
অনেক টিচারকে আমরা শুনছি যারা পেজ গুনে প্রবন্ধতে নাম্বার দেয়, পড়ে না, ঠিক আছে? এখন আসি, এগুলা গেল হলো আমার বাংলার ক্ষেত্রে সাজেশন। সৃজনশীলের ক্ষেত্রেও অবশ্যই বড় করে লিখবা। কেমনে বড়? ধরো ক খ এই দুইটা হলো এক পেজে, গ যাবে দেড় পেজ, ঘ যাবে দুই পেজ। এই আমি কেন সাইজ নিয়ে বলতেছি, কারণ বাংলার টিচাররা মেজরিটি অফ the time এত অ্যানালাইজ করে খাতা কাটবে না, সাইজ দেখেই খাতা।